রমজান মাস চলে এসেছে, এখনো পর্যন্ত আপনি শিখলেন না রোজার নিয়তটা কিভাবে করতে হয় এবং ইফতারির দোয়া কিভাবে পাঠ করতে হয়। মনে রাখবেন, যদি আপনি রোজার নিয়ত না জানেন, রোজার নিয়ত না করেন, আপনার সেই রোজা হবে না। নবীজি বলেছেন, তাই আপনাকে রোজার নিয়ত করে আপনাকে রোজা রাখতে হবে এবং রোজার নিয়ত কিভাবে করতে হয়, কখন করতে হয়, সম্পূর্ণ নিয়ম কানুনটা জানতে হবে। যদি আপনি আরবিতে রোজার নিয়ত না পারেন, বাংলাতে রোজার নিয়ত কিভাবে করবেন সেটা বলে দেব। এবং রোজার মধ্যে যদি আপনি ভোররাত্রে সাহরি না খান তাহলে আপনার রোজা হবে কিনা, কিভাবে নিয়ত করতে হবে সেটাও বলে দেব। তাই ভিডিওটি একেবারে গভীর মনোযোগ সহকারে দেখার জন্যে অনুরোধ করব। জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন, তাই না? একটু সময় ব্যয় করে রোজার নিয়তটা সুন্দরভাবে সহিভাবে শিখুন এবং ইফতারির দোয়াটা শিখুন। আমি স্ক্যানের মধ্যে সুন্দর করে বাংলা উচ্চারণ দিয়ে দেব, আপনারা অতি সহজে বাংলাতে শিখতে পারবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, মাহে রমজান এসেছে রহমত নিয়ে, মাহে রমজান এসেছে মাগফিরাত নিয়ে আপনাকে ক্ষমা করার জন্যে, মাহে রমজান এসেছে নাজাত নিয়ে, আপনার জীবনের গুণাগুলো আল্লাহ ক্ষমা করে আপনার জীবনকে সুন্দর করে দেওয়ার জন্যে। তাই অবশ্যই মাহে রমজানের দিনের বেলা রোজা রাখবেন এবং রাতের বেলা তারাবি নামাজ পড়বেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি মাহে রমজানের দিনের বেলায় রোজা রাখে, রাতের বেলায় তারাবি নামাজ পড়ে, আল্লাহ তার জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার। তাই কিভাবে রোজা রাখবেন নিয়ত করে সেটা বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে আরবি নিয়তটা বলে দেব এবং স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দেব এবং সহিশুদ্ধভাবে আমি কয়েকটিবার পাঠ করব, আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন সর্বপ্রথম আপনাদেরকে একটি কথা বলে দিই, আপনারা রোজার নিয়তটা কখন করবেন সেটা বলে দিচ্ছি। আপনি রোজার নিয়তটা যখন সাহরি খেতে উঠবেন, আপনি তখন আপনি সাহরি খাওয়ার পরে ভোররাত্রে আপনি রোজার নিয়তটা করে ফেলবেন। রোজার নিয়ত কিন্তু না করলে রোজা হয় না।
আপনি যদি ভোর রাত্রে সাহরি নাও খেতে পারেন, তাহলে কি আপনি নিয়ত করে রোজা রাখতে পারবেন? হ্যাঁ, অবশ্যই, কোনো সমস্যা নেই। যদি আপনি ভোর রাত্রে সাহরি কখনো খেতে না পারেন, আপনি রোজা রাখবেন। এবং যদি আপনি তারাবি নামাজও পড়তে না পারেন বিশেষ কোনো কারণে বিপদের মধ্যে পড়ে, তাহলেও আপনি রোজা রাখবেন। অনেক মানুষ এই মিথ্যা কথাগুলো ছড়িয়ে দিয়েছে যে ভোররাত্রে সেহরি না খেলে রোজা রাখা যায় না, এবং তারাবি নামাজ যদি না পড়তে পারে যে কোনো বিপদে পড়ে তাহলে রোজা রাখা যায় না, রোজা হয় না। এগুলো মিথ্যা কথা। আপনি যদি তারাবি নামাজ না পড়েন গুনাহ হবে, রোজা না রাখলে আরো বেশি গুনাহ হবে। তারাবি নামাজ পড়লে আপনি সওয়াব হবে, আপনি রোজা রাখবেন। তারাবি নামাজ পড়া হচ্ছে সুন্নতে মুআক্কাদা, আর রোজা রাখা হচ্ছে ফরজ। আর সাহরি খাওয়া ভোর রাত্রে রোজা রাখার জন্যে হচ্ছে সুন্নত, বরকতের জন্যে, আর রোজা রাখা হচ্ছে ফরজ। আপনি সুন্নত যদি পালন নাও করেন আপনি গুনাহগার হবেন না, আপনার রোজা হয়ে যাবে। অর্থাৎ ভোর রাত্রে সাহরি না খেলে রোজা হয়ে যাবে। আপনি যখনই ঘুম থেকে জাগ্রত হবেন, দেখছেন এখন ঘুম থেকে জাগ্রত হইছেন, ফজরের আজান দিতেছে, আপনি তো রোজার নিয়ত কখন করবেন? আপনি যখন ঘুম থেকে উঠে দেখছেন সময় শেষ সাহরি খাওয়ার, আপনি সঙ্গে সঙ্গে ওই নিয়তটা করে ফেলবেন রোজার। অথবা ঘুম থেকে উঠে দেখছেন রৌদ্র উঠে গেছে গা, সাতটা আটটা বাজে গেছে গা, আপনি ভোর রাত্রে সেহরি খান নাই, তখন উঠা সাথে সাথে রোজার নিয়ত করে ফেলবেন। তাহলে আশা করি সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন ভোর রাত্রে সেহরি না খেলেও নিয়ত করা যায়। আমি এখন আপনাদেরকে সুন্দর করে স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি আরবিতে কিভাবে রোজার নিয়তটা করতে হয়, এবং আপনারা আমার সঙ্গে সহিশুদ্ধভাবে কয়েকটি বার পাঠ করুন এই রোজার নিয়তটা। নাওয়াইতুয়ান আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমি আবারও দোয়াটি পাঠ করছি, আবারও শুনুন এবং আমার সঙ্গে সঙ্গে পড়ুন। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এভাবে আপনি আরবি নিয়তটা করবেন। যদি আপনি আরবি নিয়ত করতে না পারেন, আপনি বাংলাতে এভাবে নিয়তটা করবেন, তাহলেও আপনার হয়ে যাবে। সাহারি খাওয়ার পরে আপনি নিয়ত করবেন এভাবে, আমি আগামীকালকে রমজানের রোজা রাখব, আমি আগামীকালকে রমজানের রোজা রাখব, এভাবে নিয়ত করলে হয়ে যাবে। আর যদি আপনি ভোর সকালে ঘুম থেকে জাগ্রত হন, সাহরি খেতে মন নাই ফজরের পরে, তখন আপনি নিয়ত করবেন আমি আজকে রমজানের রোজা রাখব, এটা বললে নিয়ত হয়ে যাবে। এখন বলতে পারেন হুজুর ভোর রাতে যদি নিয়ত করতে হয় তাহলে আগামীকালকে বললেন আর ফজরের পরে নিয়ত করলেন, বললেন আজকে, এটা কেন? আসলে আমরা সচরাচর যেটা মনে করি ফজরের নামাজের পরেই দিন হয়, তাই না? এই জন্যে আগামীকাল বলি। আর যদি ফজরের পরে ঘুম থেকে ওঠেন, দেখেন যে সূর্য উঠে গেছে অনেক সময় বলে, তখন আজকে, তো আজকের দিন শুরু হয়ে গিয়েছে, এই জন্য আজকে বলি। এটা কোনো ম্যাটার না, এটা কোনো সমস্যা না। আপনার মেধায় কি আছে এটা আল্লাহ জানে। আপনি শুধু জাস্ট একটু বললেন যে আগামীকালকে, আমরা যেটাকে ফজরের পরেই দিন মনে করি, রাত্রকে রাত্রি আছে মনে করি, আগামীকালকে কোন দিনকে মনে করি, আজকের দিনকে মনে করি, আগামীকালকে এটা মনে করি আর কি, ফজরের পরেই কালকে শুরু হয় এটা মনে করি, কোনো সমস্যা নাই। তাহলে আশা করি সুন্দর করে আপনি রোজার নিয়তটা শিখতে পেরেছেন। আরবি নিয়ত না পারলে কিভাবে বাংলাটা করবেন? আমি আগামীকালকে রমজানের রোজা রাখবো, হয়ে গেল। তারপর আপনি যখন রোজা রাখার পর আপনি ইফতারি করবেন, সন্ধ্যাবেলা যখন মাগরিবের নামাজের আজান হবে, যখন ইফতারি করবেন আপনি ইফতারির সময় আপনি এই দোয়াটি পাঠ করে ইফতার শুরু করবেন। এখন ইফতারির দোয়াটি আমি পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। এই দোয়াটা পাঠ করে ইফতারি শুরু করবেন এবং ইফতারির পূর্বে আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে মুনাজাত করবেন। রোজা রেখে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করে, মুনাজাতকে কবুল করে। তাহলে এভাবে আপনি নিয়তটা করবেন ইনশাআল্লাহ, মানে ইফতারির দোয়াটা পাঠ করবেন। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এটা কিন্তু অনেক রকমের আছে, যেমন এটা যেটা আমি আপনাদেরকে বলেছি একেবারে সহজভাবে, এটাও নবীজি পড়েছেন। এটা হচ্ছে আবু দাউদ শরীফের দুই হাজার তিনশত আটান্ন নং হাদিসের মধ্যে এসেছে, একেবারে সহি হাদিস। ইফতারির দোয়া, এই দোয়াটা সবচেয়ে সহজ। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থটা হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার জন্য রোজা রাখছি এবং আপনার দেওয়া রিজিক দিয়ে ইফতার করছি। আল্লাহু আকবার। তাহলে আপনি ইফতারির জন্য এই দোয়াটা পাঠ করবেন। আবারও বলছি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আবারও বলছি সর্বশেষ, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আর যদি দোয়া আপনি চেষ্টা করার পরেও না পারেন, তাহলে না পারার শিখার আগ পর্যন্ত যখনই আপনি ইফতারি করবেন তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ইফতারি শুরু করবেন, তাহলেও আপনার রোজা হয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন আপনারা যে রোজার নিয়ত কিভাবে করতে হয়। রোজার নিয়ত ইফতারি মানে সাহারি যখন খাবেন তখনই আপনি রোজার নিয়তটা করে ফেলবেন। সাহরি খাওয়ার আগেও করতে পারেন, পরেও করতে পারেন, কোনো সমস্যা নাই। আরবিতে করলে নাওয়াইতুয়ান আসুমা গদাম মিন শাহরি রমাদান আল মুবারাকি ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আর যদি বাংলাতে করতে চান, আমি আগামীকালকে রমজানের রোজা রাখবো, এটা বললে হয়ে যাবে ইনশাআল্লাহ। আর ইফতারির দোয়াটা আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, অথবা বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি খেয়ে ফেলবেন। সর্বপ্রথম আপনি ইফতারি খেজুর দিয়ে শুরু করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আপনার মাহে রমজানকে বরকতপূর্ণ করুক, জীবনকে সুন্দর করুক, রমজানের রোজাগুলো আপনাকে আল্লাহ তাআলা হক আদায় করে রাখার তৌফিক দান করুক। আর সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক, অভাব অনটন দূর করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।